আপুটার স্কিনটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। তো সে যখন আমার কাছে সাজতে আসে তার হচ্ছে হেয়ারগুলো এত বড় বড় ছিল, তার না ছিল ভুরু প্লাক করা, আর ওর কপালের চুলগুলো তোমরা দেখতেই পারতেছো, পুরা মুখেই এত পরিমাণ লোম ছিল। তো আমি আপুকে বললাম হচ্ছে তুমি যেহেতু স্কিন প্রিপারেশন নাওনি, তো হচ্ছে তোমার অন্তত গোল্ড ফেসিয়ালটা করলে লোমগুলো এতটা দেখা যাবে না, যেহেতু লোমগুলো তুমি ক্লিন করবে না। তো হচ্ছে অনেকটা জোরাজুরি করেই হচ্ছে ওর আইব্রোটা প্লাক করে দেই, একটু মানে মানে কোনো রকম একটু শেপ করে দিয়েছি, অতটাও হচ্ছে ভালো করে শেপ করিনি, জাস্ট শুধু পরিষ্কার করে দিয়েছি। আর কপালে হালকা একটু ওর লোমগুলো একটু ক্লিন করে দিয়েছি, আর একটা ফেসিয়াল দিয়েছিলাম, তাতেই হচ্ছে দেখো ওর স্কিনটা কতটা গ্লো করতেছে। ও যদি ভালোভাবে পুরো স্কিনের লোমগুলো ক্লিন করতো তাহলে আরও গ্লেজ হতো। তো আপুটা হচ্ছে আগে থেকেই আমাকে বলেছিল খুব হালকা করে মেকআপ করে দিতে। তো দেখো এত হালকা মেকআপ ওকে আমি দিয়েছি, তারপরেও দেখো কত সুন্দর লাগছে ওকে। আর হচ্ছে এটাতে কোনো কিন্তু ইফেক্ট বা কোনো প্রকার কোনো এডিটিংয়ের মাধ্যমে ফর্সা আমি করিনি, এটা একদম অরিজিনাল ফেস।